ডাক্তারদেরকে বলবো, আপনার কাছে কোনো রোগী যদি আসে, যে কোনো কারণে আসুক, সে মাথা ব্যথা নিয়ে আসুক, সে কিংবা আপনি সাইকিয়াট্রিস্ট স্পেশাল, আপনার সাইকিয়াট্রিক কারণে আসুক, কিংবা অন্য পেটে ব্যথা নিয়েও আসুক, তা আপনি অন্তত পক্ষে ওনার এই একটা সিরাম ক্রিয়েটিনিন আর একটা ইউরিনারি এই পরীক্ষাটা যেন করেন। সব ডাক্তার যদি এই পরীক্ষাটা করে তো অনেক রুগী কিন্তু শনাক্ত হয়ে যাবে, কারণ বেশিরভাগ রুগী আসলে জানেন না যে তারা কিডনি রোগে আক্রান্ত। এবং যখন জানেন, যেমন যেটা প্রফেসর নজরুল ইসলাম বলছিলেন যে সিকেডি বলি, ক্রনিক কিডনি ডিজিজ, ধীর গতিতে কিডনি বিকল হয়ে যাওয়া, এই রুগীরা কিন্তু কিডনি 80% নষ্ট হয়ে যাওয়ার আগে কোনো সিমটমই দেখা যায় না, কারণ এটা এত আস্তে আস্তে হয় যে তারা এটা তাদের অ্যাকাস্টম হয়ে যান, তারা এটার সঙ্গে তারা এই জন্য কোনো খারাপ কিছু ফিল করেন না। তারা যদি খারাপ ফিল করেন না বলে তারা ডাক্তারের কাছে যান না। সুতরাং সেই জন্য আপনার এটা আমাদের এই নির্ণয় করা জরুরি, এবং আমরা যদি আগে নির্ণয় করতে পারি তাহলে আমরা আগে চিকিৎসা দিতে পারবো, এবং আমাদের যে বিশাল একটা জনগোষ্ঠী যাদের ডায়ালাইসিস কিংবা কিডনি ট্রান্সপ্লান্টেশন দরকার, সেই জনগোষ্ঠীর সংখ্যা আস্তে আস্তে কমে আসবে। সেজন্য আমাদের প্লাস আরও যে যাতে খাদ্যাভ্যাস পরিবর্তন এগুলো বলেছেন, মানে আপনারা যে আমরা বলেছি যে ফাস্টফুড খেয়ে আরেকটা সমস্যা আছে। ফাস্টফুড খেলে আপনি রেগুলার যদি ফাস্টফুড খান তাহলে আপনি স্থূলকায় হয়ে যাবেন, মানে আপনার ওজন বাড়বে আর মোটা হয়ে যাবেন, কারণ ফাস্টফুডগুলোতে অনেক ফ্যাট থাকে, হ্যাঁ, ওখানে মেয়োনেজ থাকে, চিজ বাটার থাকে এবং আরও অনেক ফ্যাটি জিনিস থাকে। গুগলে সার্চ করে দেখেন গ্যাস বলে কোনো অসুখ আছে কিনা, পাবেন না। গ্যাস বলে পৃথিবীতে কোনো অসুখ নাই এবং গ্যাসের কোনো চিকিৎসাও পৃথিবীতে নাই। মানুষ সমস্যাটা হচ্ছে কি, প্রথমে না আমি বলি সব গ্যাস কীভাবে আসলো। প্রথমে শব্দটা ছিল গ্যাস্ট্রিক আলসার। গ্যাস্ট্রিক আলসার শব্দটার বাংলা মানে হচ্ছে পাকস্থলীতে ঘা। পাকস্থলীতে ঘা হলে সেটাকে বলে গ্যাস্ট্রিক আলসার। সেখান থেকে এটা ছিল প্রাথমিক রোগ। আজকাল যেহেতু গ্যাস্ট্রিক আলসার বলা হয়, আজকাল বলা হয় পেপটিক আলসার, কিন্তু আগে একসময় এটাকে গ্যাস্ট্রিক আলসার বলা হতো। সেখান থেকে আমরা বাঙালিরা কী করলাম, আলসারটা বাদ দিয়ে বানালাম গ্যাস্ট্রিক। তা আমার গ্যাস্ট্রিক হচ্ছে। গ্যাস্ট্রিক মানে কি? গ্যাস্ট্রিক মানে স্টমাক। স্টমাক তো আর কোনো রোগ না, পাকস্থলী তার রোগ না, পাকস্থলীতে সমস্যা হলে রোগ। সুতরাং গ্যাস্ট্রিক, তারপরে ট্রিকটাও বাদ দিয়ে দিয়েছেন, এখন বাংলাদেশে সবাই গ্যাস। তো সেই জন্য সবাই বলে যে স্যার আমার গ্যাস, গ্যাস সব মানুষের পেটের মধ্যে গ্যাস আছে, গ্যাস নেই এমন কোনো মানুষ পৃথিবীতে নাই। সুতরাং না না, এটা কোনো চিকিৎসা করার কোনো প্রয়োজনই নেই। আপনার পেটের মধ্যে গ্যাস থাকলে ওর থাকবেই, ওর থাকতে দেন, ওটা নিয়ে চিকিৎসা করার কোনো প্রয়োজন নাই। সেজন্য আপনার গ্যাসের কথা বলে আমরা যে ওষুধগুলি খাই সেটাকে এক সংক্ষেপে বলতে গেলে বলা হয় পিপিআই, প্রোটন পাম্প ইনহিবিটার্স। এই পিপিআই ওষুধগুলো কিন্তু দেখা গেছে দীর্ঘ সময় ধরে খেলে কিডনি নষ্ট হতে পারে। হ্যাঁ, এটা কিন্তু কিডনি নষ্ট হওয়ার আরেকটা কারণ। আর আমাদের দেশে সব মানে এই অনেক মানুষই, হ্যাঁ, আমরা ডাক্তারদেরকেও অনেকবার বলেছি বিভিন্ন সম্মেলনে যে গ্যাসের ওষুধ লেখা বন্ধ করেন বিনা কারণে। গ্যাস তো এই না, এমন যেন আপনাকে 5টা ওষুধ দিছি আরেকটা গ্যাসের ওষুধ দিলাম, এটা হজমোলা ট্যাবলেট, এটা খাইলে সব ওষুধ হজম হয়ে যাবে। এটা একটা খুবই ভুল চিন্তা, এটা হজমোলা ট্যাবলেট না, গ্যাসের ওষুধ। এবং গ্যাসের ওষুধ বিনা কারণে খাওয়ার কোনো মানেই নাই। এবং গ্যাস বলে পৃথিবীতে কোনো ওষুধ নাই, গ্যাসের কোনো চিকিৎসাও নেই।